নমস্কার সকলকে। একটি সন্তানকে জন্ম দেওয়া তুলনামূলকভাবে অনেক সহজ, তাকে প্রতিপালন করার চেয়ে। প্রাকৃতিক নিয়মে তো সমস্ত জীবজন্তুই মা হয়ে থাকে, কিন্তু একটি মানব সন্তানের কাছে ভালো মা হতে গেলে আপনাকে অনেক ধৈর্য, সহানুভূতি, বিচার বুদ্ধি রাখতে হবে এবং সাথে সাথেই আপনার ত্যাগ স্বীকার করতে হবে, ব্যক্তিগত আরাম থেকে শুরু করে জীবিকা সর্বত্রই, এবং এক নাগাড়ে প্রায় পনেরো ষোলো বছর। একবার ভাবুন তো, আমরা যে কোনো কর্মক্ষেত্রে কাজ করতে গেলে কত কিছু আমাদের জানতে হয়, বুঝতে হয় সেই কর্মক্ষেত্র বিষয়ে, কাজের ধরন বিষয়ে। অথচ জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো সন্তানকে প্রতিপালন এবং সবচেয়ে মূল্যবান কাজ এটি। এই ক্ষেত্রে আমরা ভেবে নিই আমাদের বুঝি কারো থেকে কিছুই জানার নেই, আমি আমার সন্তানকে আমার মতো করে মানুষ করব। অবশ্যই আপনিই পারবেন আপনার সন্তানকে সবচাইতে ভালো মানুষ তৈরি করতে, কারণ আপনার সন্তানের সবচেয়ে বড় আশ্রয় আপনি বা আপনারাই, অর্থাৎ মা এবং বাবা। কেবলমাত্র আপনার সন্তান সম্পর্কে আপনার কিছু বিষয় জানতে হবে, বা হয়তো আপনার জানা বিষয় সেগুলো নতুন করে আপনাকে বুঝতে হবে। আজ এই ব্যাপারে জানাতে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। নমস্কার, আমি Anamika Sarkar, authorized child counsellor and parenting consultant of Genius Mind Brain Development Academy, recognized by NITI Aayog, Government of India. বর্তমান সময়কালকে সন্তান প্রতিপালনের ক্ষেত্রে সবচেয়ে কঠিন সময় বলে বিবেচনা করা হয়। এই সময়কালে দাঁড়িয়ে পাঁচ থেকে পনেরো বছরের ছেলে মেয়েদের মধ্যে যে সমস্যাগুলো মূলত প্রকটভাবে দেখা যায় তা হলো মোবাইল অ্যাডিকশন, টিভি বা ভিডিও গেম অ্যাডিকশন, রাগ, জেদ, উচ্ছৃঙ্খলতা, বাবা মা বা বড়দের কথা না শোনার প্রবণতা, পড়াশোনায় অমনোযোগিতা প্রভৃতি। আমরা করি কি, বকে বা মেরে এগুলো ঠিক করার চেষ্টা করি, যার ফলশ্রুতি হিসাবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সন্তান আরো বেশি জেদি হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে তারা আপনার প্রতি বিমুখ হয়ে পড়ছে। তাহলে উপায় কি? দ্বিতীয় উপায় হলো তাকে বুঝিয়ে সঠিক পথে আনা। এক্ষেত্রেও আমাদের মনে রাখতে হবে, আপনার জামা যেমন আপনার সন্তানের গায়ে ফিট করবে না, তেমনি আমাদের পরিণত মস্তিষ্কের সাইকোলজিও সন্তানদের সাইকোলজির সঙ্গে মিলবে না। এবার আপনি বলবেন, সবকিছুতেই যদি আমার উত্তর নাই হয়ে থাকে তাহলে সন্তানদের প্রতি করণীয় ব্যবহারটাই বা কি?
সন্তানের প্রতি উপযুক্ত ব্যবহারের পাঁচটি টিপস নিয়েই আলোচনা করব এবার আমি আপনাদের সাথে। প্রথমত, অনুকরণ। বাচ্চারা সবসময় অনুকরণের মাধ্যমে শেখে, অর্থাৎ সে ভাষা থেকে শুরু করে তার সমস্ত আচরণ সে বাড়িতে আপনাকে বা আপনার পরিবারের লোকজনকে বা তার পরিচিত যে কোনো মানুষকে সে যেমন ব্যবহার বা যেমন ভাষা ব্যবহার করতে শেখে, দেখে, সে তেমনটাই কিন্তু প্রয়োগ করে থাকে। তাই আপনি যদি চান আপনার সন্তান ভালো অভ্যাস, সন্তানের মধ্যে ভালো অভ্যাস তৈরি হোক বা সে ভালো আচরণের অধিকারী হোক, সবসময় আপনাদেরকেও তার সামনে সেই রকম আচরণেই চলতে হবে। আপনি যদি চান তার মধ্যে খারাপ স্বভাবগুলো না আসুক, তাহলে চেষ্টা করবেন তাদের সামনে যেন সেই বিষয়গুলো কখনো না আসে। আপনি বাইরে বা ঘরে কেবলমাত্র সন্তানের সঙ্গেই নয়, অন্য কারোর সাথেও যদি খারাপ ভাষা বা খারাপ ব্যবহার করে থাকেন, তাহলে সন্তান মনে করবে এমনটাই করা যায় বা এমনটাই করতে হয়। তাই সন্তানের আচরণ ঠিক করতে হলে অবশ্যই এবং অতি অবশ্যই আমাদের নিজেদের আচরণের আচরণের প্রতি আমাদের
অনেক যত্নশীল হতে হবে।
বাচ্চারা সব বিষয়ে ফান ওরিয়েন্টেড হয়ে থাকে, আর আমরা তাদের টাস্ক ওরিয়েন্টেড করার চেষ্টা করি। অর্থাৎ একটি শিশু সব বিষয়ে মজা খোঁজার চেষ্টা করে। পড়াশোনা বা খাওয়া দাওয়া কিন্তু একটি বাচ্চার রেসপন্সিবিলিটি নয়। সে বোঝে না যে পড়াশোনাটা তার রেসপন্সিবিলিটি বা কোন খাবারটি তার জন্য প্রয়োজনীয়। আমরা বুঝি। তার কারণ হলো আমাদের মস্তিষ্কের দুটো অংশ থাকে, এক হলো লেফট ব্রেন অর্থাৎ মস্তিষ্কের বাঁ দিকের অংশ, আর রাইট ব্রেন অর্থাৎ মস্তিষ্কের ডান দিকের অংশ। আমাদের মস্তিষ্কের রাইট ব্রেন অর্থাৎ ডান দিকের অংশের কাজ হলো ক্রিয়েটিভিটি, ইমাজিনেশন, ফিলিংস, ইমোশন, অর্থাৎ এই দিকগুলো দিয়ে আমরা অনুভব করতে পারি, উদ্ভাবনী চিন্তা করতে পারি, আমাদের কল্পনা শক্তি কাজ করে মস্তিষ্কের এই দিকটা দিয়ে। আর রাইট লেফট ব্রেন অর্থাৎ মস্তিষ্কের বাঁ দিকের অংশের কাজ হলো calculation, decision making, management, understand, অর্থাৎ গণিতের বিভিন্ন সমাধান, কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, কোনো বিষয় পরিচালনা করা বা ম্যানেজমেন্ট, কোনো বিষয় পরিকল্পনা করা, এগুলো নির্দেশ করে আমাদের লজিক্যাল ব্রেন অর্থাৎ লেফট ব্রেন। লেফট ব্রেনের কাজ হলো যুক্তি দিয়ে বিচার করা।
গবেষণা করে দেখা গেছে পনেরো বছরের আগে একটি শিশুর এই লেফট ব্রেন কিন্তু অ্যাক্টিভই হয় না, অর্থাৎ তারা কেবলমাত্র সমস্ত কাজই তারা যা কিছু ভাবে যা কিছু করে সবটাই তাদের রাইট ব্রেন দিয়ে করে থাকে, অর্থাৎ আবেগ, অনুভূতি, কল্পনা শক্তি এইসবের মাধ্যমে তারা কাজ করে থাকে। তার লেফট ব্রেন অ্যাক্টিভ না থাকায় সে সমস্ত জিনিসই কেবল মজা করে করতে চায়। অথচ আমরা যখন পড়াশোনার সময় বা খাওয়ার সময় তাদেরকে নেগেটিভ ইমোশন দিয়ে থাকি, অর্থাৎ তাকে বকাঝকা করি বা তাকে তার উপর চিৎকার চেঁচামেচি করি, তাকে কখনো বা মারধরও করে থাকি, এক্ষেত্রে সে সেই বিষয়টায় একটি ভয় সৃষ্টি হয়, সে ট্রমায় চলে যায়। সে ভাবে এই সময়গুলো আসলেই আমাকে বকা খেতে হবে বা আমাকে মায়ের কাছে খারাপ হতে হবে, পরিবারের বাবার কাছে খারাপ হতে হবে, তাই সে এই জিনিসগুলোকে ভয় পেতে শুরু করে এবং এই বিষয়গুলো থেকে আরো দূরে সরে যাওয়ার চেষ্টা করে এবং ভবিষ্যতেও এই বিষয়গুলো নিয়ে সে বোর ফিল করে। তাই একটি শিশুকে যে কোনো কাজ করাতে গেলেই তার মধ্যে মজার বিষয় নিয়ে আসুন, সেটাকে মজাদার ভঙ্গিতে উপস্থাপন করুন বা মজাদার কিছু দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করুন, তবেই সে যে কোনো বিষয় শিখতে গেলে আগ্রহ বোধ করবে। জন্মের পরেই একটি শিশু কিন্তু টিভি বা মোবাইল কি জিনিস তা জানে না। আমাদের নিজেদের প্রয়োজনে মা বা বাড়ির অন্যরা নিজেদের সাংসারিক কাজের প্রয়োজনে এক সময় বাচ্চার হাতে মোবাইল ধরিয়ে দেন বা তাকে টিভির সামনে বসিয়ে দেন। এর ফলে কি হয়, সে ওই সব বিষয়গুলোতে নিজের আনন্দ খুঁজে পায়, সে তাতে মজার এলিমেন্ট খুঁজে পায়। পরবর্তীতে যখন পড়াশোনা বা অন্য কোনো বিষয়ে সে আপনার থেকে নেগেটিভ ইমোশন পায়, বকাঝকা বা তার মন খারাপ হয়, তখন এই সব বিষয়ে সে আনন্দ খোঁজার চেষ্টা করে। আর প্রথমেই যা বলেছিলাম, বাচ্চারা অনুকরণের মাধ্যমে শেখে। আমরা নিজেরাই যদি টিভি বা মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, তাহলে একটি শিশুও কিন্তু আমাদের দেখা দেখি সেটাই করতে চাইবে। তাই এক্ষেত্রেও বাচ্চাকে টিভি বা মোবাইলের অ্যাডিকশনের থেকে বাঁচাতে গেলে আমাদের নিজেদেরকে আগে সংযত হতে হবে। টিভি বা মোবাইল অ্যাডিকশন কিভাবে কাটানো যায় এই বিষয়ে আমি পরবর্তী কোনো ভিডিও ভিডিওতে বিশদে আলোচনা করব। মিথ্যে কথা কি, এটিও কিন্তু একটি শিশু প্রথম থেকেই জানে না। ছোট থেকে সে বিভিন্ন ভুল করার পরিপ্রেক্ষিতে যখন আপনি প্রতিনিয়ত তাকে নেগেটিভ ইমোশন অর্থাৎ বকাঝকা বা মারধর করা শুরু করেন, তখন কোনো না কোনো দিন সে কোনো ভুল করে ফেলার পর আপনার থেকে একটি কথা লুকিয়ে যায়। সে দেখে যে লুকিয়ে যাওয়ার ফলে সে আর পানিশমেন্ট পেল না, তাকে বকাঝকা করা হলো না, তখন থেকেই সে সত্য গোপন করতে শিখে যায়।
এইভাবেই ধীরে ধীরে সে মিথ্যে বলাও শিখে যায়। এই প্রবণতা কিন্তু পরবর্তীতে তাকে অ্যান্টিসোশ্যাল হওয়ার দিকেও নিয়ে যেতে পারে। তাই আপনার সন্তান কোনো ভুল করলে তাকে বুঝিয়ে শোধরানোর চেষ্টা করুন। অসাবধানতাবশত কোনো জিনিস ভেঙে ফেললে সেই জিনিসের থেকে যে তার গুরুত্ব আপনার কাছে বেশি, সেটা তাকে উপলব্ধি করান। যেমন ধরুন, খেলতে গিয়ে অসাবধানতায় কোনো কাচের জিনিস বা কোনো আপনার কোনো শখের জিনিস সে ভেঙে ফেলেছে। আমরা কি করি? তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আমরা চিৎকার চেঁচামেচি করি, তার উপর বকাবকি করি, বা বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, আগে দুঘা মেরে দিয়ে তারপরে কথা শুরু করি। এতে আপনার সন্তানের ধারণা তৈরি হয় তার থেকে ওই জিনিসটির মূল্য আপনার কাছে বেশি, আপনি তাকে আর আগের মতো ভালোবাসেন না। এক্ষেত্রে আপনার রাগ নিয়ন্ত্রণের জন্য আপনার নিজেকে সেই জায়গা থেকে কিছুটা দূরে সরিয়ে রাখা বা কিছুক্ষণের জন্য আপনি নিজেকে একটু সময় দিতে পারেন। একটি গবেষণা বলছে আমাদের মস্তিষ্কের কোষে যে কোনো রাগের উদ্ভব এবং সেই রাগের উদ্ভবের ফলে আমাদের নেওয়া সিদ্ধান্ত অর্থাৎ প্রতিক্রিয়া, এর মধ্যে সময় মাত্র নব্বই সেকেন্ডের। অর্থাৎ নব্বই সেকেন্ড যদি আমরা সেই বিষয় থেকে নিজেদেরকে একটু দূরে রাখতে পারি, সেই বিষয়টি থেকে চিন্তা ভাবনাকে অন্যদিকে সরিয়ে রাখতে পারি, তাহলে আমাদের রাগের প্রতিক্রিয়া ধীরে ধীরে কমে আসে এবং তার ফলে আমাদের আচরণেও অনেক কম প্রতিক্রিয়া দেখা যায়। কোনো জিনিস নষ্ট করে ফেললে বা ভেঙে ফেললে আপনার সন্তান কিন্তু বোঝে যে সে কোনো ভুল করে ফেলেছে, তাই সে মনে মনে নিজেই আগের থেকে ভয়ে থাকে বা স্ট্রেসে থাকে। এই সময়ে আপনি তাকে বকাঝকা বা মারধর না করে যদি বোঝানোর চেষ্টা করেন যে এই বিষয় জিনিসটি যে ভেঙে গেল, এতে তো তোমার হাত কেটে যেতে পারতো, তোমার হাত কেটে রক্ত বের হতে পারতো, তুমি ব্যথা পেতে, তোমার কষ্ট হতো, বা জিনিসটি যে এখানটায় ছিল দেখো কতটা সুন্দর ছিল, এখান থেকে এটা ভেঙে যাওয়ার ফলে জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। তোমার যেমন নিজের কোনো প্রিয় খেলনা নষ্ট হয়ে গেলে তোমার খারাপ লাগে, আমারও তো ঘরের পছন্দের জিনিস নষ্ট হয়ে গেলে আমার খারাপ লাগে। এভাবে করে যদি আপনি তাকে বোঝানোর চেষ্টা করেন, দেখবেন সে আপনার কাছে সম্পূর্ণভাবে সমর্পণ করছে, সে নিজেকে আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে করছে। এর ফলে সে ভুল স্বীকার করার ক্ষমতাও তার মধ্যে তৈরি হবে। সে নিজের ভুল আপনার কাছে স্বীকার করার সাহস পাবে। সে নিজেকে যেরকম আপনার কাছে গুরুত্বপূর্ণ বোধ করবে, তেমনি আপনার আবেগগুলোকেও, আপনার অনুভূতিগুলোকেও সে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে। এবং সব থেকে বড় কথা, ভবিষ্যতে সে লুকিয়ে না গিয়ে মিথ্যে কথা না বলে নিজেকে আপনার সামনে ভুল স্বীকার করে মেলে ধরবে।
আপনার সন্তানকে পজিটিভ, উৎসাহী বা উদ্যমী তৈরি করতে গেলে আমাদের রোজকারের ব্যবহারিক জীবনে কিছু শব্দের প্রতিও আমাদের বিশেষ নজর দেওয়া প্রয়োজন। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে না শব্দটিকে বড় বেশি ব্যবহার করে থাকি, যেমন তোর দ্বারা কিছু হবে না, তুই তো পারবি না, তুই তো দুর্বল মানুষ, তোর জীবনে বড় হওয়ার কোনো লক্ষণই নেই। এই শব্দগুলোকে প্লিজ ব্যবহার করবেন না। এই না শব্দটিকে আমাদের শিশুর সামনে ব্যবহার করা উচিত নয়। এবং কেবলমাত্র সন্তানই নয়, সন্তানের সামনে চেষ্টা করবেন বাড়ির অন্য কারোর প্রতিও যেন এই শব্দগুলো ব্যবহার করতে না হয়। কেননা আগেই বলেছি, পনেরো বছর বয়স অবধি একটি শিশুর কেবলমাত্র রাইট ব্রেন অ্যাক্টিভ থাকে, তাই তারা যা কিছু শোনে সেটাই সে ক্যাচ করে নেয় এবং মাথা এবং তার সাথে সাথে মনেও গেঁথে নেয়। আপনার এই কথাগুলোর ফলশ্রুতি হিসাবে সে মনে মনে নিজেকে এমনভাবেই তৈরি করে, আমি তো কিছু পারবো না, আমার দ্বারা কিছু হবে না, এই জিনিসটি আমি পারি না, আমি অন্যদের থেকে খারাপ। সে সারা জীবন একটি লেস কনফিডেন্স যুক্ত মানুষ হিসাবে তৈরি হয়। তাই এই শব্দগুলো ব্যবহার না করে আমাদের শব্দ ব্যবহারের প্রতি আরো অনেক বেশি যত্নশীল হওয়া উচিত। আমরা কি বলবো? আমরা তাদের প্রতি বলবো, তুমি তো পারবে, তুমিই এটি করতে পারবে, চেষ্টা কর, তাহলে তুমিই পারবে। তাদের ভুলগুলো আগে চিহ্নিত না করে তাদের ঠিকগুলোকে চিহ্নিত করুন। তাদেরকে বলুন, এটা তো ঠিক হয়েছে, আর একটু প্র্যাকটিস করো, তাহলে বাকিটাও তুমি ঠিক করতে পারবে। বাবা মা, পরিচিত জন, এমনকি বিদ্যালয়েও শিশুদের প্রতি প্রতিনিয়ত নেগেটিভ ওয়ার্ডের ব্যবহার কিন্তু তাদের মনে গভীর ছাপ সৃষ্টি করে। আজ তবে এই পর্যন্তই। এই পাঁচটি টিপস আপনারা অ্যাপ্লাই করে দেখুন আপনাদের সন্তানদের উপর কোনো পরিবর্তন বুঝতে পারছেন কিনা। এর মধ্যে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখুন আমার ইউটিউব চ্যানেল অ্যাওয়ারনেস উইথ অনামিকাকে। আর ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে এই তথ্যগুলো জানান আপনাদের চারপাশে অন্যদেরও। কারণ যে কথা আমি বারবারই বলি, আমরা কেবল নিজে ভালো থাকলেই কিন্তু এই সমাজে সকলকে নিয়ে ভালো থাকতে পারবো না। আমার ভালো থাকার ক্ষেত্রে বা আপনার সন্তানের ভালো থাকার ক্ষেত্রে তার চারপাশের পরিবেশটাও কিছুটা ভালো হওয়া প্রয়োজন। আর এর সাথেই আপনারা কমেন্ট করে জানান আমার এই টিপসগুলো আপনাদের কেমন লাগলো বা আরো কোন কোন বিষয় নিয়ে কথা বললে আপনার এবং আপনার সন্তানের সুসম্পর্কের ক্ষেত্রে সহায়ক হবে। অনলাইন বা অফলাইন পার্সোনাল কনসালটেশনের জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন আমার নম্বর eight six nine seven six zero double eight double zero এই নাম্বারে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসন্ন শারদীয়ায় আপনার সন্তানকে নিয়ে খুব আনন্দে থাকুন। নমস্কার।